প্রেমের পরিভাষা আসলে কি ভিন্ন ভিন্ন ধরনের ব্যক্তি ভিন্ন ভিন্ন ধরনের প্রেমী আলোচক বিভিন্ন ধরনের পরিভাষা প্রদান করেন এই প্রেম নিয়ে কিন্তু প্রত্যেকের মনেই কখনো কখনো এই প্রশ্ন এসেছে এই ভালোবাসা আসলে কি নিজের প্রিয়তমকে জয় করাই কি প্রেম চার হাত এক হয়ে যাবার নামে কি প্রেম নিজের আবেগ ব্যক্ত করাই কি ভালোবাসা না প্রেমের অর্থ কাউকে লাভ করা নয় বরং তার মাঝে বিলীন হয়ে যাওয়া যদি কারোর হাত ধরে থাকি তাহলে আজীবন তার সাথে পথ চলা হল প্রেম প্রেম শুধুমাত্র সেটা নয় যা প্রেমী আর প্রেমিকার কেশ দামে মালা বেঁধে দেয় মাতা পিতার জন্য দিন রাত পরিশ্রম করা নিজের পরিবারের জন্য দিনরাত পরিশ্রম করা সেটাও প্রেম নিজের বন্ধুদের জন্য আপনজনের জন্য সব কিছু উজাড় করে দেওয়ার নাম হল ভালোবাসা নিজের মাতৃভূমির জন্য সাহসের সাথে লড়াই করা এবং আনন্দে নিজের জীবন ত্যাগ করে দেওয়াও কিন্তু প্রেমের নামান্তর সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কখনো প্রেমের পরিভাষা খুঁজতে চান না কারণ তারা জানেন যে এই প্রেম কতটা বিশাল তারা জানেন যে এই প্রেম হলো এক বিশাল সাগর যাকে নিজের মুঠোয় ধরে রাখা যায় না সেই জন্য এই প্রেমের সাগরে ডুবে যান এবং সকলকে ভালোবাসতে শিখুন যদি সবাইকে ভালোবাসতে পারেন তাহলে তাদেরও কল্যাণ হবে যারা আপনাকে ভালোবাসে তাদেরও কল্যাণ হবে যাদেরকে আপনি ভালোবাসেন আর আপনারও কল্যাণ হবে আর তখন এই মন ভালোবেসে বলবে রাধা রাধা কখনোই প্রশ্ন আসতে পারে যে ইমারত কেন নির্মাণ করা হয় প্রহ্লাদকে অগ্নি স্পর্শও করতে পারেনি যদি বিজয়া দশমী পালন না করা হয় তাহলে কি এই সংসার ভুলে যাবে যে এই দিনে শ্রীরাম রাবণকে বধ করেছিলেন যদি আমরা দীপাবলির এই উৎসব পালন না করি তাহলে কি এই সংসার এটা ভুলে যাবে যে অযোধ্যাতে অমাবস্যার এমন এক রাত এসেছিল যে রাত্রে অযোধ্যা পূর্ণিমার থেকে বেশি উজ্জ্বল হয়ে উঠেছিল যদি এই রাখি উৎসব পালন না করা হয় তাহলে কি এই সংসারের ভাই এবং বোনেরা একে অপরের প্রতি ভালোবাসা কি সেটা ভুলে যাবেন বিষয়টা ভুলে যাওয়ার নয় বিষয়টা হলো মনে রাখা যখন জীবনে আমরা কোন একটা স্থানে পৌঁছই উপলব্ধিগুলোর উৎসব পালন করি যাতে সেই মুহূর্তে আমরা সকলের মধ্যে আনন্দ ছড়াই এবং মানুষ সেই মুহূর্তটা মনে রাখেন এই স্মৃতিগুলোই মানুষের মধ্যে বিশ্বাসের জন্ম দেয় এই বিশ্বাস যে আগামী যেদিন আসছে তাতে আরো আনন্দের সম্ভাবনা রয়েছে ভালোবাসার এই উৎসব ভালোবাসার এই পার্বণ এটা মানুষের মনে বিশ্বাসের জন্ম দেয় যে প্রত্যেক যুগে কেউ না কেউ এসেছে এবং পরবর্তীতেও আসবে তাহলে আসুন আমরা ডুবে যাই আমার লীলার এই প্রেম যাত্রায় এবং ভালোবাসার এমন একটা উৎসব পালন করা যাক সংসার যুগ যুগ পর্যন্ত মনে রাখবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন সমুদ্র মন্থনের সময় দুই ধরনের রত্ন লাভ করা হয়েছিল প্রথম হলাহল যার প্রভাব থেকে এই সমস্ত সংসারের জীবের প্রাণ বাঁচানোর জন্য মহাদেব তাকে নিজের কণ্ঠে ধারণ কর আর তোমাদের সকলকে রক্ষা করতে এসেছি সবাই ওর কথা মেনেও নিল দিন ওকে ধনধান্য খাবার এই সব প্রদান করতে লাগলো তারপরে এমন একটি রাত এলো যেদিন দূরে কোথাও কিছু শেয়ালের দল তাকে ডাকতে শুরু করলো আর তখন এই শেয়াল নিজেকে আটকেই রাখতে পারল না সেও ঠিক শেয়ালের মতোই ডাকতে শুরু করলো সকলে সেটা শুনতেও পেলেন এবং সকলে এটা বুঝতেও পেরে গেলেন যে এ হলো একটা ভণ্ড সেই জন্য জীবনে কখনো ছলনা করবেন না তাকে আপনি যতই লুকোনোর চেষ্টা করুন না কেন সেটা অবশ্যই একদিন সামনে চলে আসবে আর তার থেকেও বড় শিক্ষা হলো এটা যে কারোর জীবনে সম্পত্তি ধন ধান্য এসব চলে আসাতে তার বুদ্ধির বৃদ্ধি ঘটে না তার ব্যবহার শুভ হয় না এটা তখন হয় যখন সেই ব্যক্তি সেটা নিজে পেতে চায় তার জন্য ভাবনা চিন্তা করে কর্ম করতে থাকে আর যখন একজন ব্যক্তি নিজের বুদ্ধি এবং ব্যবহার উন্নত এবং শ্রেষ্ঠ করে তুলতে পারেন তখন তিনি নির্ধন হয়েও ধন অর্জন করতে পারেন ঠিক পদ্মফুলের মতো একটি পদ্মফুল কিন্তু জন্ম নেয় পাকের মধ্যে তারপরেও এই পদ্মফুল দেবতাদের প্রসাধনের রঙ্গ হয়ে ওঠে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে অনেক সময় আমরা এটা দেখে থাকি তার জন্য তারপর তারই সন্তান তার সাথেই লড়াই করে তার থেকে সমস্ত সম্পত্তি ছিনিয়ে নিল তারপরে যত সময় অতিবাহিত হয় সেই সন্তানের সাথেও সেই একই ক্রিয়া ঘটতে থাকে তার সন্তান তার সমস্ত সম্পত্তি ছিনিয়ে নেয় তাহলে এমন কি সঞ্চয় করবেন যা পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে পারেন সেই বিষয়ে ভাবুন ভেবে দেখুন এই যে ধন সঞ্চয় আপনি করছেন এর আসলে লাভ অবশ্যই অবশ্য কিন্তু এটাই কি শুধু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেখানে আপনি জানেন যে আপনি এই সম্পত্তি ভোগ করতে পারবেন না কারণ এই সমস্ত সম্পত্তি আপনাকে পরবর্তী প্রজন্মের হাতে সঁপে দিতে হবে তাহলে ধন সঞ্চয় করুন কিন্তু এমন একটা সম্পত্তি কেন সঞ্চয় করা উচিত নয় যার উপভোগও আপনি করতে পারবেন পরবর্তী প্রজন্মকেও দিয়ে যেতে পারবেন আর মতভেদও হবে না এমন সম্পত্তি আছে আর এই সম্পত্তি হল প্রেম যদি আপনার মনে কোনো কিছু সঞ্চয় করার বাসনা জেগে ওঠে তাহলে প্রেম সঞ্চয় করুন সেটা পরবর্তী প্রজন্মও পাবে এবং সেই প্রজন্ম ভবিষ্যতে ভালোবাসা ছড়াতে থাকবে আর তখন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গোল কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই বা লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোনো বিশাল আকার পর্বত কোনো বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকলো মাটির সাথে ঘর্ষণ হলো বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই তাই মনে রাখবেন আপনার ব্যক্তিত্ব আপনার এই স্বরূপ ঈশ্বরের দেওয়া কখনোই নেই হ্যাঁ প্রকৃতি অবশ্যই আপনাকে জন্ম দিয়েছেন কিন্তু আপনি নিজে নিজের ব্যক্তিত্বের রচয়িতা আর আপনি তা রচনা করেন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার হাতে কি আছে আপনার হাতে আছে সেই সময় যেটা আপনি এখন কাটাচ্ছেন সেই সময় যখন আপনি আমার কথা শুনছেন সেই সময় যখন আমি আপনার সাথে কথা বলছি শুধু এটাই আপনার হাতে আছে এবার এটাকে নিয়ে আপনি কি করবেন চিন্তা করে নষ্ট করবেন আমি তো এটাই বলবো যে আপনার পর্যবেক্ষণ করা উচিত পর্যবেক্ষণ করুন যে এই সময়ের সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন কিভাবে আরও বেশি মহান কাজ করবেন ভালো কাজ করবেন কিভাবে সকলের সাথে আনন্দ ভাগ করবেন তাই মনে রাখবেন যে চিন্তা চিতা অবধি নিয়ে যায় আর পর্যবেক্ষণ মনকে একাগ্র করে দেবে রাধা রাধা ব্যক্তি কখন সফল হয় কখন অসফল কখন ক্ষতি হয় কখন লাভ কখন জয় হয় কখন পরাজয় এসব কিসের ওপরে নির্ভরশীল বেশিরভাগ লোকেই বলবেন পরিস্থিতির ওপর আর সেটা ঠিকও যদি বাইরে বর্ষার পরিবেশ থাকে তবে সেখানে বস্ত্র কীভাবে শুকোতে পারে যদি ঝড়ের পরিবেশ থাকে তাহলে নৌকা কিভাবে পার করানো যেতে পারে কিন্তু যদি আমি আপনাকে আসল সত্যি বলি তাহলে অসফলতার কারণ পরিস্থিতি নয় সেই পরিস্থিতিকে স্বীকার করে নেওয়া প্রত্যেকের জীবনে এরকম সময় অবশ্যই আসে যখন আমরা চাইলেও পরিস্থিতিকে পাল্টাতে পারি না পরিস্থিতিকে পাল্টানো অসম্ভব হয়ে ওঠে এরকম সময় একটাই উপায় আছে পরিস্থিতিকে নয় মনস্থিতিকে বদলান আর দেখবেন সব কিছু ভালো হবে কারণ এই মনস্থিতি আপনার জীবনের সব থেকে বড় সম্বল সব থেকে বড় সাথী দেখুন অপবাদ অসফলতা প্রত্যেকের জীবনের একটা অংশ অবশ্যই কিন্তু আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতে হবে পুনরায় ঘুরে দাঁড়িয়ে এগিয়ে যেতে হবে তবেই সফলতা আসবে যদি এতই সহজ হতো সফল হওয়া তাহলে সবাই সফল হতো তাই তো রাধা রাধা কথায় আছে জীবনের সম্পর্ক নিয়ে কখনো অঙ্ক কষা উচিত নয় বাড়ানো কষ্টকে কমানো গণিতের খেলা নয় ব্যবহার আর প্রেমের খেলা কখনো করুন মাথায় হাত রেখে তাকে শুভেচ্ছা জানালে হয়তো সেটা তাকে এত আনন্দিত করে যে সে পুরো জগৎ জয় করতে পারে কখনো আপনার মুখ থেকে যখন কারোর জন্য কটু কথা বেরোয় আর হয়তো সেটা তাকে এত কষ্ট দিয়ে দেয় যে সে এই জগতে কিছুই করতে পারে না জীবনে কখনো সম্পর্কের মধ্যে গণিতকে আনবেন না কখনো না লাভ ক্ষতি না ভাগ মনে রাখবেন এই সংসারে এমন কোনো সমীকরণ নেই যেটার সমাধান নেই শুধু তা খুঁজতে একটু সময় লাগে রাধা সূর্য এই সংসারে সব থেকে বেশি তেজস্বী এই সূর্য সবথেকে বেশি উজ্জ্বল সবথেকে বেশি শক্তিশালী কিন্তু আপনি কি কখনো সূর্যোদয় দেখেছেন এই শক্তিশালী সূর্য কিভাবে উদয় হয় লাল রঙের আভার সাথে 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 শান্তির উদয় হয় কখনো সেই লাল রঙের আভা সেই সৌমতা সেই একই শান্তি আর এটাই একজন মহান ব্যক্তিত্বের গুণ যখন জীবনে উত্থান ঘটে তখনও অহংকার করেন না সৌমতা বজায় রাখেন আবার যখন জীবনে ক্ষতি হয় তখনও সৌমতা বজায় রাখেন যদি আপনিও চান সূর্যের মতো আপনি সম্মান পাবেন তাহলে সূর্যের মতন হয় যখন জীবনে আনন্দ আসে কুশল আসে তখন সীমা লঙ্ঘন করবেন না যখন জীবনে দুঃখ আসে কষ্ট আসে বিনাশের পথে অগ্রসর হবেন না সৌম থাকুন শান্ত থাকুন সূর্যের মতো চকচক করতে থাকুন কারণ সব মুহূর্তের মতোই এটাও একটা মুহূর্ত আপনি আনন্দ লাভ করুন বা পান দুঃখ এই মুহূর্ত অবশ্যই চলে যাবে রাধা রাধা আসুন আজকে আমরা কথা বলি ভাষার বিষয় এই ভাষা কত অদ্ভুত এক শক্তি কিন্তু কখনো কখনো আমরা এই তর্কে লিপ্ত হয়ে যাই যে কোন ভাষা সর্বশ্রেষ্ঠ কখনো কখনো এই সমস্যায় আটকে পড়ি যখন সামনের জনের ভাষা ভিন্ন আর আমাদের ভিন্ন না আমরা তার কথা বুঝতে পারি না সে আমাদের আচ্ছা ঠিক আছে কিন্তু কেউ আমাকে এটার মানে স্পষ্ট করে বোঝান সূর্যমুখী সূর্যের কিরণের কোন ভাষা সে বুঝতে পারে যে সূর্য ওঠার সাথে সাথে সেও ফুটে ওঠে চকর চকরের কাছে এমন কোন ইন্দ্রিয় আছে যে সে চাঁদের শীতলতা অনুভব করতে পারে গরু এমন কোন সঙ্গীত শিখেছে যে আমার বাঁশের সুর শুনে তারা নিজেই চলে আসে এই সব এই পুরো সংসার এই ব্রহ্মাণ্ড শুধুমাত্র একটা ভাষা বোঝে প্রেমের ভাষা না কোনো শব্দ না কোনো বাণী শুধু এই প্রেমের ভাষা ভাষা বড় যেটা আপনি নিজেও বুঝতে পারেন আবার অন্যদেরকেও বোঝাতে পারেন রাধা রাধা না প্রেমের অর্থ কাউকে লাভ করা নয় বরং তার মাঝে বিলীন হয়ে যাওয়া যদি কারোর হাত ধরে থাকি তাহলে আজীবন তার সাথে পথ চলা হলো প্রেম প্রেম শুধুমাত্র সেটা নয় যা প্রেমী আর প্রেমিকার কেস দামে মালা বেঁধে দেয় মাতা পিতার জন্য দিন রাত পরিশ্রম করা নিজের পরিবারের জন্য দিনরাত পরিশ্রম করা সেটাও প্রেম নিজের বন্ধুদের জন্য আপনজনের জন্য সব কিছু উজাড় করে দেওয়ার নাম হল ভালোবাসা নিজের মাতৃভূমির জন্য সাহসের সাথে লড়াই করা এবং আনন্দে নিজের জীবন ত্যাগ করে দেওয়াও কিন্তু প্রেমের নামান্তর সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কখনো প্রেমের পরিভাষা খুঁজতে চান না কারণ তারা জানেন যে এই প্রেম কতটা বিশাল তারা জানেন যে এই প্রেম হলো এক বিশাল সাগর যাকে নিজের মুঠোয় ধরে রাখা যায় না সেই জন্য এই প্রেমের সাগরে ডুবে যান এবং সকলকে ভালোবাসতে শিখুন যদি সবাইকে ভালোবাসতে পারেন তাহলে তাদেরও কল্যাণ হবে যারা আপনাকে ভালোবাসে তাদেরও কল্যাণ হবে যাদেরকে আপনি ভালোবাসেন আর আপনারও কল্যাণ হবে আর তখন এই মন বলবে রাধা রাধা কখনোই প্রশ্ন আসতে পারে থেকেও অনেক বেশি মাত্রায় ভোগের জন্য লাভ করে থাকেন তা আপনার জন্য বিষ প্রমাণিত হতে পারে যেমন জল প্রয়োজনের থেকে অনেক বেশি মাত্রায় যদি এই জল আসে তাহলে আপনার প্রাণ কাটতে পারে কিন্তু পরিশ্রমের পরে একপাত্র শীতল জল দ্বারা আপনি যদি স্নান করে নেন তাহলে তা আপনার শরীরের জন্য অমৃত হবে পরিশ্রম করার পরে যদি আপনার শরীর একপাত্র খাবার লাভ করে তাহলে তা আপনার শরীরের জন্য অমৃত কিন্তু যদি কোনো পরিশ্রম না করেই আপনি দিন রাত শুধুই খাবার গ্রহণ করতে থাকেন তাহলে আপনার কাছে তা বিষ সময় বিষ এবং অমৃত গ্রহণ করাটা আপনার উপরে নির্ভর করছে কোন বস্তু আপনার পক্ষে বিষও হতে পারে আবার অমৃতও হতে পারে নির্ভর করছে যে আপনি সেটা কিভাবে ব্যবহার করছেন কতটা মাত্রায় ব্যবহার করছেন আসুন আমার সাথে ভালো বিষে বলুন রাধা রাধা প্রেম আড়াই অক্ষর মাত্র আড়াই অক্ষরের এই শব্দ প্রেম এর মধ্যে ত্রিলোকের এবং সমগ্র ব্রহ্মাণ্ডের বীজ নিহিত হয়েও ফুল ফোটাতে পারে প্রেম চাইলে ন্যাড়া পাহাড়ের বুক চিড়ে নদীপথ তৈরি করতে পারে চাইলে নিরক্ষর ব্যক্তিকে সংসারের শ্রেষ্ঠ জ্ঞানী করে তুলতে পারে শুধুমাত্রই প্রেমের জন্য সবার দুষ্টু কানাই ঘনশ্যাম হয়ে উঠেছিল শুধুমাত্র এই প্রেমের টানেই ত্রিলোকের স্বামী দ্বারকাধীশ নির্ধন সুদামার পদসেবাও করেছিলেন এই প্রেম হল সংসারের সবথেকে বড় শক্তি এই সংসারের আধার হল প্রেম এমন কিচ্ছু নেই যা এই প্রেমের পক্ষে সম্ভব নয় যেখানে বিদ্যা এবং শক্তি সাহায্য করতে পারে না সেখানে এই প্রেম আপনাকে জয়ী করে দিতে পারে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এটা কোনো এক সময়ের কথা একটি শেয়াল ভুলবশত একটি নগরীতে প্রবেশ করে এবং সে সেখানে হঠাৎ ধোপাদের প্রবেশ করে নীল রং গোলা জলে পড়ে যায় কোনো ক্রমে পালিয়ে পালিয়ে আবার সে বনে ফিরে আসে অন্য সব প্রাণীরা ওকে দেখে আর ভয় ভীত হয়ে পড়ে তখন সেই শেয়াল ফোন দিয়ে সবাইকে বলল যে আমি হলাম দেবদূত আর তোমাদের সকলকে রক্ষা করতে এসেছি সবাই ওর কথা মেনেও নিল প্রত্যেক দিন ওকে ধন ধন্য খাবার এই সব প্রদান করতে লাগল তারপরে এমন একটি রাত এলো যেদিন দূরে কোথাও কিছু শেয়ালের দল তাকে ডাকতে শুরু করলো আর তখন এই শেয়াল নিজেকে আটকেই রাখতে পারল না সেও ঠিক শেয়ালের মতোই ডাকতে শুরু করলো সকলে সেটা শুনতেও পেলেন এবং সকলে এটা বুঝতেও পেরে গেলেন যে এ হলো একটা ভণ্ড সেই জন্য জীবনে কখনো ছলনা করবেন না তাকে আপনি যতই লুকোনোর চেষ্টা করুন না কেন সেটা অবশ্যই একদিন সামনে চলে আসবে আর তার থেকেও বড় শিক্ষা হলো এটা যে কারোর জীবনে সম্পত্তি ধন ধান্য এসব চলে আসাতে তার বুদ্ধির বৃদ্ধি ঘটে না তার ব্যবহার শুভ হয় না এটা তখন হয় যখন সেই ব্যক্তি সেটা নিজে পেতে চায় তার জন্য ভাবনা চিন্তা করে কর্ম করতে থাকে আর যখন একজন ব্যক্তি নিজের বুদ্ধি এবং ব্যবহার উন্নত এবং শ্রেষ্ঠ করে তুলতে পারেন তখন তিনি নির্ধন হয়েও ধন অর্জন করতে পারেন ঠিক মতো একটি পদ্মফুল কিন্তু জন্ম নেয় পাকের মধ্যে তারপরেও এই পদ্মফুল দেবতাদের প্রসাধনে রঙ্গ হয়ে ওঠে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে অনেক সময় আমরা এটা দেখে থাকি যে আগামী প্রজন্ম সেই কাজটি করে যেটা তার পূর্ববর্তী প্রজন্ম করে গেছেন একটা উদাহরণ দিই তাহলে দেখুন একদিকে আছে মাতা পিতা যারা আজীবন সংঘর্ষ করেছেন ধন অর্জন করার জন্য তারপর তারই সন্তান তার সাথেই লড়াই করে তার থেকে সমস্ত সম্পত্তি ছিনিয়ে নিল তারপরে যত সময় অতিবাহিত হয় সেই সন্তানের সাথেও সেই একই ক্রিয়া ঘটতে থাকে তার সন্তান তার সমস্ত সম্পত্তি ছিনিয়ে নেয় তাহলে এমন কি সঞ্চয় করবেন যা পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে পারেন সেই বিষয়ে ভাবুন ভেবে দেখুন এই যে ধন সঞ্চয় আপনি করছেন এর আসলে লাভ কি অবশ্যই অবশ্য কিন্তু এটাই কি শুধু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেখানে আপনি জানেন যে আপনি এই সম্পত্তি ভোগ করতে পারবেন না কারণ এই সমস্ত সম্পত্তি আপনাকে পরবর্তী প্রজন্মের হাতে সঁপে দিতে হবে তাহলে ধন সঞ্চয় করুন কিন্তু এমন একটা সম্পত্তি কেন সঞ্চয় করা উচিত নয় যার উপভোগও আপনি করতে পারবেন পরবর্তী প্রজন্মকেও দিয়ে যেতে পারবেন আর মতভেদও হবে না এমন সম্পত্তি আছে আর এই সম্পত্তি হলো প্রেম যদি আপনার মনে কোনো কিছু সঞ্চয় করার বাসনা জেগে ওঠে তাহলে প্রেম সঞ্চয় করুন সেটা পরবর্তী প্রজন্মও পাবে এবং সেই প্রজন্ম ভবিষ্যতে ভালোবাসা ছড়াতে থাকবে আর তখন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গোল কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই বা লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোনো বিশাল আকার পর্বত কোনো বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকলো মাটির সাথে ঘর্ষণ হলো বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই তাই মনে রাখবেন আপনার ব্যক্তিত্ব আপনার এই স্বরূপ ঈশ্বরের দেওয়া কখনোই নয় হ্যাঁ প্রকৃতি অবশ্যই আপনাকে জন্ম দিয়েছেন কিন্তু আপনি নিজে নিজের ব্যক্তিত্বের রচয়িতা আর আপনি তা রচনা করেন কঠিন পরিস্থিতির মুখোমুখি হন সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা তাহলে আপনার হাতে কি আছে আপনার হাতে আছে সেই সময় যেটা আপনি এখন কাটাচ্ছেন সেই সময় যখন আপনি আমার কথা শুনছেন সেই সময় যখন আমি আপনার সাথে কথা বলছি শুধু এটাই আপনার হাতে আছে এবার এটাকে নিয়ে আপনি কি করবেন চিন্তা করে নষ্ট করবেন আমি তো এটাই বলবো যে আপনার পর্যবেক্ষণ করা উচিত পর্যবেক্ষণ করুন যে এই সময়ের সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন কিভাবে আরও বেশি মহান কাজ করবেন ভালো কাজ করবেন কিভাবে সকলের সাথে আনন্দ ভাগ করবেন তাই মনে রাখবেন যে চিন্তা চিতা অবধি নিয়ে যায় আর পর্যবেক্ষণ মনকে একাগ্র করে তোলে রাধা রাধা ব্যক্তি কখন সফল হয় কখন অসফল কখন ক্ষতি হয় কখন লাভ কখন জয় হয় কখন পরাজয় এসব কিসের ওপরে নির্ভরশীল বেশিরভাগ লোকেই বলবেন পরিস্থিতির ওপর আর সেটা ঠিকও যদি বাইরে বর্ষার পরিবেশ থাকে তবে সেখানে বস্ত্র কিভাবে শুকোতে পারে যদি ঝড়ের পরিবেশ থাকে তাহলে নৌকা কিভাবে পার করানো যেতে পারে কিন্তু যদি আমি আপনাকে আসল সত্যি বলি তাহলে অসফলতার কারণ পরিস্থিতি নয় সেই পরিস্থিতিকে স্বীকার করে নেওয়া প্রত্যেকের জীবনে এরকম সময় অবশ্যই আসে যখন আমরা চাইলেও পরিস্থিতিকে পাল্টাতে পারি না পরিস্থিতিকে পাল্টানো অসম্ভব হয়ে ওঠে এরকম সময় একটাই উপায় আছে পরিস্থিতিকে নয় মনস্থিতিকে বদলান আর দেখবেন সব কিছু ভালো হবে কারণ এই মনস্থিতি আপনার জীবনের সব থেকে বড় সম্বল সব থেকে বড় সাথী দেখুন অপবাদ অসফলতা প্রত্যেকের জীবনের একটা অংশ অবশ্যই কিন্তু আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতে হবে পুনরায় ঘুরে দাঁড়িয়ে এগিয়ে যেতে হবে তবেই সফলতা আসবে যদি এতই সহজ হতো সফল হওয়া তাহলে সবাই সফল হতো তাই তো রাধা রাধা কথায় আছে জীবনের সম্পর্ক নিয়ে কখনো অঙ্ক কষা উচিত নয় এই কথা তো ঠিক যদি এই সম্পর্কে লাভ ক্ষতি গুণ ভাগ এসব চলে আসে তাহলে স্বপ্ন কষ্টকে কমানো গণিতের খেলা নয় ব্যবহার আর প্রেমের খেলা কখনো কারোর মাথায় হাত রেখে তাকে শুভেচ্ছা জানালে হয়তো সেটা তাকে এত আনন্দিত করে যে সে পুরো জগৎ জয় করতে পারে কখনো আপনার মুখ থেকে যখন কারোর জন্য কটু কথা বেরোয় আর হয়তো সেটা তাকে এত কষ্ট দিয়ে দেয় যে সে এই জগতে কিছুই করতে পারে না জীবনে কখনো সম্পর্কের মধ্যে গণিতকে আনবেন না কখনো না লাভ ক্ষতি না গুণ ভাগ মনে রাখবেন এই সংসারে এমন কোনো সমীকরণ নেই যেটার সমাধান নেই শুধু তা খুঁজতে একটু সময় লাগে সূর্য এই সংসারে সব থেকে বেশি তেজস্বী এই সূর্য সব থেকে বেশি উজ্জ্বল সবথেকে বেশি শক্তিশালী কিন্তু আপনি কি কখনো সূর্যোদয় দেখেছেন এই শক্তিশালী সূর্য কিভাবে উদয় হয় লাল রঙের আভার সাথে সৌমতার সাথে শান্তির সাথে উদয় হয় কখনো সূর্যাস্ত দেখেছেন সেই লাল রঙের আভা সেই সৌমতা সেই একই শান্তি আর এটাই একজন মহান ব্যক্তিত্বের গুণ যখন জীবনে উত্থান ঘটে তখনও অহংকার করেন না সৌমতা বজায় রাখেন আবার যখন জীবনে ক্ষতি হয় তখনও সৌমতা বজায় রাখেন যদি আপনিও চান সূর্যের মতো আপনি সম্মান পাবেন তাহলে সূর্যের মতন হয় যখন জীবনে আনন্দ আসে কুশল আসে তখন সীমা লঙ্ঘন করবেন না যখন জীবনে দুঃখ আসে কষ্ট আসে বিনাশের পথে অগ্রসর হবেন না সৌম্য থাকুন শান্ত থাকুন সূর্যের মতো চকচক করতে থাকুন কারণ সব মুহূর্তের মতোই এটাও একটা মুহূর্ত তাতে আপনি আনন্দ লাভ করুন বা পান দুঃখ এই মুহূর্ত অবশ্যই চলে যাবে রাধারা